নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেলা 3টায় এই বিক্ষোভ সমাবেশ কর্মসূচি শুরু করেছে জাতীয়তাবাদী।
সরকার ভয় পায়, চোর ভয় পাচ্ছেন। যে সমাজের শক্তিশালী লোকজন নির্দ্বিধায় নির্ভয়ে।
খবরটি হচ্ছে, গতকালকে নয়াপল্টনে বিএনপির সমাবেশ হয়েছে। সেই সমাবেশে নতুন মুখ হচ্ছে গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির সিনিয়র নেতা, বিএনপির একেবারে নীতি নির্ধারণী পর্যায়ের একজন গুরুত্বপূর্ণ নেতা, স্থায়ী কমিটির সদস্য। তিনি বলছেন, ক্ষমতা অপব্যবহারের শাস্তি হবে আকাশচুম্বী, ক্ষমার সুযোগ নেই।
আবারও কঠিনভাবে মাঠে নেমেছে বিএনপি। এদিকে ভোট নিয়ে কড়া জবাব দিলেন তাজ হাশমি। অন্যদিকে নয়াপল্টনের সমাবেশ নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। আজকে আপনাদেরকে আমি পর্যায়ক্রমে তিনটি ভিডিও ফুটেজের প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক শ্রোতা, শুরুতে চলুন দেখে আসি বিএনপি সমাবেশকে ঘিরে গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
এদিকে নেতাকর্মীদের মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশ করছে যুবদল। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সাইফুল ইসলাম। সাইফুল, সমাবেশে কি বলছেন নেতাকর্মীরা এবং সমাবেশ ঘিরে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেলা 3টায় এই বিক্ষোভ সমাবেশ কর্মসূচি শুরু করেছে জাতীয়তাবাদী যুবদল এবং এই সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু সারা দেশের বিভিন্ন এলাকা থেকে বিএনপির এই সহযোগী অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি এই যুব দলের সাবেক যারা দায়িত্বপ্রাপ্ত নেতারা ছিলেন সেই শীর্ষ নেতারাও কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। এবং আজকের সমাবেশটি মূলত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ যে সকল রাজনৈতিক নেতাকর্মীরা এখনো কারাগারে বন্দী রয়েছেন তাদের মুক্তির দাবিতেই আজকের এই বিক্ষোভ সমাবেশ। এবং এই বিক্ষোভ সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখছেন বিভিন্ন জেলা পর্যায়ের নেতারা এবং তারা যেটি বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যেই সকল নেতাকর্মীরা এখন পর্যন্ত সরকারের নির্যাতন নিপীড়নের শিকার, তাদের উপর কিন্তু এখনো সেই নির্যাতন নিপীড়ন চলছে এবং তারা যেটি বলছেন দেশব্যাপী আইন শৃঙ্খলা বাহিনীর অব্যাহত অভিযানে নেতাকর্মীরা কারাগারে যেমন রয়েছেন, পাশাপাশি এখনো তাদের বিরুদ্ধে বিভিন্ন ঘটনায় বিভিন্ন কারণে মামলা দায়ের করা হচ্ছে এবং তাদের কারাবন্দী করা হচ্ছে। এবং তারা যেটি বলছেন যে বিএনপির কেন্দ্র থেকে যে কোনো কর্মসূচি দিলে সেই কর্মসূচি যাতে তারা সফল করেন সেই ধরনের প্রস্তুতি তাদের রয়েছে, সেই সেই দাবি কিন্তু তারা বলছেন। এবং আজকের যুবদলের কেন্দ্রীয় যারা নেতারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। নির্বাচনের পরে বিএনপির বিভিন্ন পর্যায়ে যেই এক দফা দাবিতে যেই আন্দোলন চলছিল সেই আন্দোলনে কিছুটা ধীরগতি এলেও আজকে এই যুবদলের কেন্দ্রীয় নেতারা তারা যেটি দাবি করছেন যে আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশব্যাপী যুবদলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা নতুনভাবে সক্রিয় হবে এবং তৃণমূল থেকে যেই এক দফা আন্দোলনের যেই চলমান আন্দোলন চলছে এক দফা দাবি আদায়ে, সেই আন্দোলনে নতুন করে আবার ঢেউ তুলবে এমনটি কিন্তু দাবি করা হচ্ছে। এবং এই সমাবেশে আজকে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা, স্থায়ী কমিটির সদস্যরা এবং তারা কিছুক্ষণের মধ্যেই এই সমাবেশ স্থলে এসে পৌঁছবেন এবং তাদের বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারবো দলের নেতাকর্মীদের প্রতি নতুন কোনো নির্দেশনা আসছে কিনা। স্নেহা।
তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি বিএনপি সমাবেশকে ঘিরে সাংবাদিক মোস্তফা ফিরোজ কি বলেছেন সেই ভিডিওটি।
আসসালামু আলাইকুম। একটি খবর দেখে দর্শক কিছু মন্তব্য করতে চাই। খবরটি হচ্ছে, গতকালকে নয়াপল্টনে বিএনপির সমাবেশ হয়েছে। সেই সমাবেশে নতুন মুখ হচ্ছে গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির সিনিয়র নেতা, বিএনপির একেবারে নীতি নির্ধারণী পর্যায়ের একজন গুরুত্বপূর্ণ নেতা, স্থায়ী কমিটির সদস্য। তিনি বলছেন, ক্ষমতা অপব্যবহারের শাস্তি হবে আকাশচুম্বী, ক্ষমার সুযোগ নেই। বক্তব্যটা খুবই কঠিন, খুবই আত্মপ্রত্যয়ী একটি বক্তব্য এবং একই সঙ্গে সমাবেশে একটি ধরনও পাল্টে গেছে গয়েশ্বরচন্দ্র রায়ের উপস্থিতির কারণে। এর আগে বিএনপির সমাবেশ মানেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে কিন্তু সেইটি পাল্টে গয়েশ্বরচন্দ্র রায় সামনে এসছে। তো আমার মনে হয় যে এটা একটা ভালো, যে একটা নেতৃত্বের নানা ভেরিয়েশন আনা হচ্ছে। গয়েশ্বরচন্দ্র রায় আরেকদিন সমাবেশে দেখা যাবে যে আরেকজন নেতা সামনে আসছেন, এটা ভালো, এটা এক ধরনের যে মনোটোনাস সেটা কাটানোর জন্য ভালো। বিএনপির নেতৃত্বের সবাইকেই একেবারে উদ্যোগী করা, তাদেরকে অংশগ্রহণ করানোর, এটাও একটা ভালো প্রচেষ্টা। সবচেয়ে বড় কথা হলো, যখন যে নেতা দায়িত্ব পাচ্ছেন সেই নেতা কিন্তু একেবারে আপোষহীন অবস্থান ব্যক্ত করছেন। তো এই বক্তব্যটা বিএনপির এই পর্যায়ে এসে এটা খুবই সাহসী বক্তব্য নিঃসন্দেহে। তো এখানে গয়েশ্বরচন্দ্র রায় বলছেন, যত জুলুম, যত লুটপাট আর যত টাকা চুরি করেছেন, ক্ষমতাচ্যুতির পর শাস্তিটা কিন্তু আকাশচুম্বী। ক্ষমা চাইবেন, সুযোগ পাবেন না। সুতরাং যারা যেখানেই ক্ষমতার অপব্যবহার করেন, জবাব একদিন দিতে হবে।
খুব বক্তব্যগুলি খুব গোছানো এবং খুব দৃঢ় এবং কঠিন। রাজধানীর নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার মুক্তি সহ অন্যান্য দাবিতে এই সমাবেশ হয়। নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে নয়াপল্টন মুখরিত করেছে। এটা একটা ভালো জিনিস যে কি পরিমাণ এখনো বিরোধী দলের নেতাকর্মীরা তাদের সংকল্প, তাদের প্রত্যয় তারা ধরে রেখেছে, সেটারও একটা বহিঃপ্রকাশ ঘটেছে কালকের সমাবেশে। নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বরচন্দ্র রায় বলছেন, আমাদের হতাশার কোনো কারণ নেই, আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়। জেল, জুলুম, অত্যাচার ও নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়। এই স্বাধীনতা কেড়ে নেয়ার অধিকার প্রতিবেশীদের নেই, কারো নেই। আর প্রতিবেশীদের দালালি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশি দিন টিকতে পারবেন না। যারা অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকে তাদের পরিণতি কি, বিভিন্ন দেশের ইতিহাস পড়েন। খুবই একটি সতর্কবাণী। যারা অন্যায়ভাবে বেশি দিন ক্ষমতায় থাকেন, তাই প্রধানমন্ত্রী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আমাদের সঙ্গে যতটুকু আচরণ করেন, এর 10 ভাগের 1 ভাগও আচরণ আপনাদের সঙ্গে যদি করি, তাহলে কি সহ্য করতে পারবেন? তা বহন করতে পারবেন? মানে খুবই সিগনিফিকেন্ট কথা যে বিএনপি নেতা কর্মীদের সঙ্গে যে আচরণ করা হয়েছে 10, মানে সেটি বলা হচ্ছে যে তার 10 ভাগের 1 ভাগ কি আপনারা সহ্য করতে পারবেন? ঢাকা মহানগর বিএনপির আব্দুস সালামের সভাপতিত্বে বক্তব্য রাখেন সবই নগর নেতারা। কিন্তু খুবই ভালো এটা যে নগর নেতাদেরকে মানে উদ্যমী করা, তাদেরকে আরো কি বলে তাদেরকে সক্রিয় করার ক্ষেত্রে বিএনপির এই আয়োজনগুলি চোখে পড়ার মতন। নতুন নেতৃত্ব সামনে আসছে জনসভায় গুলোতে, এটাও একটা ভালো দিক। সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি এত কিছু পরও হাল ছেড়ে দেয়নি, এইসব কর্মসূচির মধ্য দিয়ে সেটা কিন্তু তারা প্রমাণ করছে। দর্শক ভালো থাকবেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে সাংবাদিক মোস্তফা ফিরোজ কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি বাংলাদেশের ভোট নিয়ে কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডক্টর তাজ হাশমি, সেই ভিডিও ফুটেজটি।
সরকার ভয় পায়, চুরি চোর ভয় পাচ্ছেন। যে সমাজে শক্তিশালী লোকজন নির্দ্বিধায় নির্ভয়ে চুরি ডাকাতি করতে পারে, তারা আপনার নির্বাচনের নামে প্রহসন করবে, ব্যাংকের নামে ডাকাতি করবে। এখন আমরা ইকোনমিস্টরা, রাজনীতিবিদরা, পলিটিশিয়ানরা যতই কথা বলি, মোদ্দা কথা, শেষ কথা, এখন এই সরকারকে নামাতে হবে। এখন লাঠি দিয়ে নামাবেন, ভোট দিয়ে নামানো যাচ্ছে না। ভোট দিয়ে ফ্যাসিবাদ কোনো দেশে সরানো যায় নাই, ইতিহাসে নাই। সুতরাং লাঠি ছাড়া কোনো উপায় নেই। মানুষ যত পায়, রবীন্দ্রনাথ বলেছিলেন এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আপনি রাজাকে মনে করছেন ও তো মেলা বানিয়েছে আর বানাবেন, এদের লোভের। আপনি সালমান রহমানকে মনে করেন এখন মৃত্যু শয্যায় যখন সালমান রহমান, তাকে যদি বলেন এই ডিলটা করলে কিন্তু 50 কোটি আসবে, সে তখন আজরাইলকে বলবে আপনি আরো পরে আসেন, আমি 50 কোটি কামাই করে নেই। এটা একটা জঘন্য প্রবৃত্তি, ইনস্টিংক্ট। এটাকে আইন দিয়ে, ডান্ডা দিয়ে কন্ট্রোল করতে হবে। দেখেন, আমি অর্থনীতিবিদ নই, তবে আমি এখানে ওই প্রাক্তন ফিনান্স মিনিস্টার মোহিত সাহেব এক কথা বলেছিলেন একটা, যে বারাকাত জনতা ব্যাংকটা শেষ করে দিল। ডক্টর আবুল বারাকাত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ইকোনমিক্সের, উনি জনতা ব্যাংকের এমডি হয়ে শেষ করে দিল। এক ব্যক্তিকেই বোধহয় উনি বিনা কোলাটারালে 5,000 কোটি টাকা ধার দিয়েছিলেন। যাই হোক, এখন বারাকাত জনতা ব্যাংকটা শেষ করে দিল বলছেন দেশের ফিনান্স মিনিস্টার, সেইখানে প্রধানমন্ত্রী কি করছে, সরকার কি করছে? বারাকাতকে তো জেলে নিয়ে একেবারে ফ্লোরে শুইয়ে রাখা, এক কম্বল এক চাদর যেখানে থাকে, ওই যে এখানে যেভাবে ডক্টর তার ব্যারিস্টার মইনুল হোসেনকে যেভাবে জেলে রেখেছিল, সেইভাবে বারাকাতকে জেলে রাখা উচিত ছিল, কই হয় নাই। এই যে এত বড় বড় ব্যাংক ডিফল্টার, সেদিন একটা খবর দেখলাম 1000 টাকা ব্যাংক লোনে দিতে পারেনি বলে কোমরে দড়ি দিয়ে তাকে জেলে দেওয়া হচ্ছে কৃষককে। আর হাজার কোটি টাকা যারা ডিফল্টার তারা ব্যবসা করছে, আরো বন্ড ছাড়ছে বাজারে। এই সালমান রহমান ধরেন, প্রতি রহমান, প্রতি হোসেন, প্রতি আলী, সবগুলোই তো চোর ডাকাত, এদের সঙ্গে মিলেই সরকার। কিন্তু অর্থনৈতিক বিপর্যয়ের ফলেই তো সরকার পতন হয়, এবং সরকার বা রাজনীতি বা আন্তর্জাতিক সম্পর্ক, যুদ্ধ বিগ্রহ সবকিছু কিন্তু একটার উপরে ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে ইকোনমি। মানে আমি একটা ছোট্ট থিওরি আমি বলে বেড়াচ্ছি, বলছি এটা বহুদিন থেকে, আমি লিখেছিও যে all wars are trade wars. পৃথিবীর যত যুদ্ধ হয়েছে, সেই হেলেন অফ ট্রয় থেকে আরম্ভ করে ক্রুসেডস এবং প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ, নেপোলিয়ন, আলেকজান্ডার, তারা যে দেশ আক্রমণ করছে, লুণ্ঠন অর্থনীতি সবকিছুর মূলে রয়েছে বাণিজ্য, র মেটেরিয়াল এবং মার্কেট। তো এখন বাংলাদেশের রাজনীতিও তো এর ব্যতিক্রম হতে পারে না। যারা রাজনীতি করছেন তারা যারা অসৎ, তাদের প্রথম প্রায়োরিটি হবে কি করে পয়সা বানাবো। তো সুতরাং পয়সা বানানোর জন্যই উপজেলা নির্বাচন হচ্ছে। এই যে যেটা জিল্লুর রহমান সাহেব সুন্দর করে বললেন, কিভাবে এই ডেভেলপমেন্টের খাত থেকে চুরি করা যাবে, একেবারে শকুনের মতো বসে আছে, গ্রান্ট আসবে লুট করব, অ্যাকাউন্টেবিলিটি নেই। এইভাবে কতদিন চলবে?
আশা করছি আপনারা পেজ the পিপলের সৌজন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।